আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য এটা হচ্ছে অরিজিনাল ফাইন কটনের উপরে কালামকারী বুটিকের কালেকশনটা নিয়ে আসছে। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে ফাইন কটন ফেব্রিক্স এবং সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা। তিনটা কালার আছে ভিউয়ার্সরা, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে, একেবারে হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন থাকবে। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তিনটা কালার আছে এখানে। প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, প্রথমে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। এগুলো সব আপনাদের জন্য একেবারে হচ্ছে নতুন কালেকশন ভিউয়ার্সরা। মাশাআল্লাহ, ড্রেসের ডিজাইনটা দেখুন অনেক বেশি নাইস থাকবে। প্রিন্ট যেটা আছে প্রিন্টটাই কিন্তু একটা চমৎকার একটা প্রিন্টের মধ্যে পাবো, আকর্ষণীয় একটা প্রিন্টের মধ্যে পাবো। এটা হচ্ছে মূল প্রিন্টটা থাকবে। দেখুন কতটা সুন্দর একটা মিনাকারে প্রিন্ট করা, ফেব্রিক্সটা ফাইন কটন, একেবারে সফট ফেব্রিক্স। এটা সাইড বর্ডার থাকবে এবং নেকের যে কাজটা আছে, নেকের যে কাজটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর করে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা, অনেক অনেক বেশি সুন্দর থাকবে। তো ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে পূর্ণিমা শাড়িজের নতুন একটা কালেকশন। এবং এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইড ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাবো। তিনটা কালার এসেছে এই ডিজাইনটার মধ্যে, আমি তিনটা কালারই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। ভিউয়ার্সরা যারা হচ্ছে গরমের জন্য শ্রেষ্ঠ একটা কালেকশন চাচ্ছেন স্বল্প বাজেটের মধ্যে, একেবারে হচ্ছে সস্তায়, একেবারে হাতের নাগালের বাজেটের মধ্যে, স্টুডেন্ট বাজেটের মধ্যে, আমি বলবো যে আজকের এই ড্রেসটা আপনারা নিয়ে নেবেন। এই ড্রেসটা এতটা কম প্রাইসে আপনারা পেয়ে যা পেয়ে যাবেন, একেবারে হচ্ছে অবিশ্বাস্য দামে আমরা দিয়ে দিব এই ড্রেসটা আপনাদেরকে। দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, এগুলো হচ্ছে নামাজি দোপাট্টা থাকবে। অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা আছে, দেখুন অনেক বেশি নাইস থাকবে দোপাট্টাটা, চমৎকার প্যাটার্নের দোপাট্টাটার মধ্যে কাজ করা। এবং এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। ভিউয়ার্সরা কীভাবে অর্ডার করে নেবেন ড্রেসটা আমি সেই প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকে, ইউটিউবের ক্যাপশনে কিন্তু আপনারা আমাদের অনলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, কালারটা হচ্ছে একেবারে মেরুন কালারের মধ্যে। অনেক সুন্দর একটি স্মার্ট ড্রেস দেখাচ্ছে আজকে আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। মাত্র তেরোশো টাকায় এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ার ডিজাইনটা অনেক নাইস থাকবে আর দোপাট্টাটাও সুন্দর। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার প্রিন্টটা অনেক নাইস থাকবে। দেখুন বিশাল বড় মাপের দোপাট্টা, এগুলো প্রত্যেকটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। তো লাস্ট একটা কালার দেখাচ্ছি, লাস্ট আপনাদেরকে হচ্ছে সি গ্রিন কালারটা দেখাবো। এটা হচ্ছে এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে। ওয়াও, প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি, এই ড্রেসগুলো হচ্ছে হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি। এটা হচ্ছে অরিজিনাল কালামকারি, এটা হচ্ছে কালামকারি বুটিকের মধ্যে এবং সালোয়ারের পারগুলোতেও কাজ করা। এটা দোপাট্টা আর এটা হচ্ছে সালোয়ারের বর্ডার থাকবে। সম্পূর্ণ হচ্ছে কালামকারি বুটিক্সের একটা স্পেশাল কালেকশন দিলাম আজকে আপনাদেরকে, তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।